Inter Miami champions of Major League Soccer.
ফ্লোরিডার ফোর্ট চেস স্টেডিয়ামে ফুটবল ভক্তদের চোখের সামনে ঘটল এক বিস্ময়। ভ্যাঙ্কুভার হোয়াইটস কাপকে 3-1 গোলে হারিয়ে ইন্টার মায়ামি প্রথমবারের মতো জিতল এমএলএস কাপ। নেতৃত্বে ছিলেন Lionel Messi. যুক্তরাষ্ট্রের বড় এক মাইল ফলক অর্জন করল লিওনেল মেসির ইন্টার মায়ামি। ক্লাবের ইতিহাসে প্রথমবার ইস্টার্ন কনফারেন্সের শিরোপা জিতেছে দলটি। আতশবাজির আলোয় যখন গোলাপি ঢেউয়ে ভাসছে পুরো স্টেডিয়াম, তখন মেসির হাতে উঠল তার পেশাদার ক্যারিয়ারের 47তম শিরোপা। ইতিহাসে কোনো ফুটবলারের নেই এত শিরোপা। দুটি অ্যাসিস্ট, প্রথম গোল তৈরির কারিগর, ম্যাচ সেরাও মেসি। যার হাতে ট্রফি এখন তাকে ফুটবল বিশ্বের অনেকেই সর্বকালের সেরা মনে করেন। বর্ণাঢ্য পেশাদার ক্যারিয়ারে এটাই তার 47তম শিরোপা, ইতিহাসের যে কোনো ফুটবলারের চেয়েও বেশি। মায়ামিকে ট্রফি এনে দিয়েছে ছোট ছোট কিছু জাদুকরী মুহূর্ত, আর সেই জাদুর কাঠিটা যথারীতি লিওনেল মেসির হাতে। তিনটি গোলেরই মূল উৎসে ছিলেন তিনি। Lionel Messi শেষবারের মতো মায়ামির জার্সি গায়ে মাঠে নামলেন, আর মাঠে নেমে ছোট ছোট জাদুকরী মুহূর্তগুলো যেন একে একে ট্রফির পথে পথচিহ্ন রেখে যাচ্ছে। ম্যাচের শুরুটা ছিল ভ্যাঙ্কুভারের আধিপত্য, বল পজিশন, আক্রমণ সবই তাদের দখলে, কিন্তু প্রথমার্ধ ছিল গোলশূন্য। 60 মিনিটে ম্যাচের ভাগ্য বদলাতে শুরু করেন মেসি। মাঠের একদম ডান পাশে বল পেয়ে তিনজন ডিফেন্ডারের চৌকাঠ পেরিয়ে তিনি যেন সাপের মতো বেরিয়ে গেলেন। হালকা টোকা, বল চলে গেল আলেন্দির কাছে। এরপর ভ্যাঙ্কুভারের ডিফেন্ডার রালফ প্রিসোর শরীর স্পর্শ করে আত্মঘাতী গোল, প্রথম জাদুকরী মুহূর্ত। এরপর মুহূর্তে মেসি আবারও আন্দ্রেস কুবাসের কাছ থেকে বল ছিনিয়ে রদ্রিগো দি পলের কাছে বাড়ান। 71 মিনিটে গোল, ব্যবধান 2-1। আর শেষ কফিনের পেরেকটি ঠুকলেন তাতেও আলেন্দি, মেসির লুপ থেকে পাওয়া নিখুঁত পাসে। মাঠে তখন শুধু গোলের উদযাপন নয়, আবেগেরও ঝড়। কোচ হ্যাভিয়ার ম্যাচেরানোর দৌড়ে ঢুকে মাঠে চুমু খাওয়া যেন আবারও নিজেকে খেলোয়াড়ি জীবনে ফিরে পেয়েছেন। গ্যালারিতে গোলাপি ঢেউ, সমর্থকদের চিৎকার, সব মিলিয়ে যেন স্টেডিয়াম এক জীবন্ত নাটকের মঞ্চ। পুরো ম্যাচ জুড়ে মেসির সঙ্গে ভ্যাঙ্কুভারের মিডফিল্ডার আন্দ্রেস কুবাসের দ্বৈরথ ছিল দেখার মতো। প্যারাগুয়ের হয়ে খেলার সময় থেকেই মেসির পুরানো প্রতিপক্ষ কুবাস। মেসিকে কড়া ট্যাগেল করেছেন কয়েকবার, কথাও শুনিয়েছেন। আর শান্ত স্বভাবের মেসিকে রাগিয়ে দিলে ফলাফল কি হয় সেটা তো কাতার বিশ্বকাপেই ভালো করেই দেখা গেছে। কুবাস হয়তো সেই ভুলটাই করলেন। এটাই ছিল ইন্টার মায়ামির চেস স্টেডিয়ামের শেষ ম্যাচ। 2000।
সালে মেসির আগমনের পর থেকে এখানেই ভিড় ছিল নিয়মিত। সেই স্টেডিয়ামই হয়ে রইল মায়ামির সবচেয়ে সুন্দর ইতিহাসের সাক্ষী। আগামী বছর তারা উঠবে নতুন ঘর মায়ামি ফ্রিডম পার্কে, চ্যাম্পিয়ন পরিচয় নিয়েই। 58টি ম্যাচ, 5টি শিরোপার লড়াই, এক বছরের ক্লান্তিকর পথ, শেষে চূড়ান্ত পুরস্কার এমএলএস কাপ। আর সেই গল্পের কেন্দ্রবিন্দু ফুটবলের সর্বকালের সেরা ফুটবলার Lionel Messi. ফ্লোরিডার সন্ধ্যায় গোলপাশের আলো, ট্রফি এবং মেসির অবিস্মরণীয় জাদু সব মিলিয়ে একটি গল্প যা ভিন গ্রহের ফ্যানদের হৃদয়ও স্পর্শ করবে। হাসান শাহরিয়ার, মানবকণ্ঠ ডিজিটাল, ঢাকা।